যাদবপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী উপস্থিত ছিলেন এবং জেলার অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন সেখানে তিনি মন্তব্য করেন যে কেন্দ্রীয় বাহিনী দেখাইনি আমাদের কাছে কিছু না ভোটের পনেরো দিন আগে ভোট হয়ে যাবে আমাদের কাছে মা লক্ষ্মীর বাহিনী আছে সবাই মিলে বাহিনীর সামনে দাঁড়িয়ে যান ওই বাহিনী ফিরে যান তারপরেই যা হবার হয়ে যাবে একজন নির্বাচিত এমএলএ বারুইপুর পূর্ব তৃণমূল কংগ্রেসের বিভাস সর্দার প্রকাশ্যে তাদের কার্যকর্তা কর্মী সম্মেলনে প্রস্তুতি বৈঠকে এই ধরনের কথা বলেছে এবং এটা এটা তার দলের পক্ষে থেকেও কিন্তু কোন রকম চ্যালেঞ্জ করা হয়নি বা বলা হয়নি যে এটা তার ব্যক্তিগত এবং যাদবপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তার পাশে বসেছিল তিনিও কিছু মন্তব্য করেন নিয়ে বিষয়ে অর্থাৎ তারা প্রস্তুতি নিচ্ছেন সন্ত্রাস ছড়ানো তারা প্রস্তুতি নিচ্ছেন ভোট লুট করার তারা প্রস্তুতি নিচ্ছে যাতে সাধারণ মানুষকে ভোট না দিতে পারে এক দুই হলো কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় বাহিনী কিছু না আমাদের মহিলা বাহিনী আছে আমরা ফেলে দেব অর্থাৎ এটা একটা নতুন মডেল আমরা হয়তো দেখতে পাচ্ছি সারা রাজ্যে এই ধরনের মডেল তারা দাঁড় করাবে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করবে ডিস্টারবেন্স ক্রিয়েট করার চেষ্টা করবে এটা ডাইরেক্ট চ্যালেঞ্জ টু সিএপিএফ